চার কিলো পাঁচ কিলো, চার কিলো হবে। হ্যাঁ ভাই, ভাঙ্গার বয়স কতদিন?
আজকে আট দিন।
চিকিৎসা কোথায় নিয়েছিলেন প্রথমে?
কালকে এক পরশু দিন এক্স রে করে ওই নিয়ে গেছিলাম বোধ হয় এক কবিরাজের কাছে।
বোধহয় দুলালের কাছে।
হ্যাঁ হ্যাঁ গেছিল।
তাই কি বলছে?
ওই ব্যান্ডেজ করে দিয়েছে, ছয় ছয় সাত মাস লাগবো। পরে বাইতে দিস.
ব্যান্ডেজ করে দিছে আর বলছে যে ছয় সাত মাস লাগবো।
হ্যাঁ, পরে এই যে বান দিয়ে ঠ্যাং ইট দিয়ে দেবো চাপা দিছে, চিৎকার ঠ্যাঙা থাকা যায় না।
হুম,
পরে কালি এক করে ইট খুলে দিছে। খুলে দেওয়ার পরে আপনাদের আর আমার একটা লোক আইছে, মাস্টার নাম রশিদ মাস্টার, মাইকুরি নিয়েছিল ওর মারে নিয়ে।
হ্যাঁ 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 আই রানিং চিকিৎসা হইতেছে এখানে, রানিং চিকিৎসা হইতেছে।
ওই উনি উনি আমাদের পাঠাইছে কালকে।
আর দুই দিন আগে আসছিল তো,
হ্যাঁ হ্যাঁ, আমরা তাহলে ওই দিন আসতাম, অত নিয়ে আসতাম না।
দুই দিন দুই দিন আগে আসছিল।
মাস্টার আমাদের এখানে স্কুলের মাস্টার ছিল।
তাহলে এক কাজ করবেন
আমরা কিন্তু দেন খুব বড় মানুষ, আমরা কৃষি, আমাদের জায়গা জমি কিছুই নেই। আমরা মানুষের বাড়ি প্রতিদিন কৃষি কাজ করি। আমাদের কিন্তু যে ওই গাছ বেড়ে থাকলেন না, তার কাম হবো না।
ভাই, রোগ কখনো ধনী আর গরিব বোঝে না, ধনী গরিব বোঝে ভাই,
কথা বুঝেন না? আমাদের সাথে এমন কথা ব্যবহার করবেন যাতে একবারে খুব মানে যাতে আমরা যাতে কোনো মানে
ধনী গরিব বোঝে না। বলেন কোন জায়গায় টেকলেন?
আর দিন। হ্যাঁ
দুলাল কত কথা বলছিল, খরচের কথা বলে নাই না?
না, ট্যাট উনকে কোনো চুলকি টুলকি নাই, চুলকি টুলকি নাই।
এই জায়গায় কি ল্যাব দিছিল না খালি এমনি টানা দিয়ে বাঁধে দিছিল?
ওই যে ইয়ে দিয়ে কি বলে হলুদ দিয়ে বান দিয়ে দিছিল ব্যান্ডেজ করে।
হুম, বাঁধে দিছিল।
হ্যাঁ, এই পর্যন্ত হলুদের মতো সূত্র।
তারপরে সময় চাইছে তিন মাস,
তিন চার মাস আইসে আর পাঠাই না যাবো, আর আনা লাগবো না।
ছয় মাস। আপনি রোগীর একটু দেরি হবে ভাই, আমার চিকিৎসাও দেরি হবে। আপনি যদি দশ দিন আইসা এরা মানে দশ দিন যদি যায় বা পনেরো দিন যদি যায়, যদি বলেন যে ভাই এই রোগী ভালো হইলো না কেন, এত তাড়াতাড়ি ভালো হওয়া সম্ভব না। তুমিও কি অসুস্থ? ওই জায়গাটা মালিশ করেন, নিচে নিচে নিচের সাইডে। হ্যাঁ হ্যাঁ, সোজা দেন একবার, এই কাপড়ের ভিতর দিয়ে ঢুকাই দেন, কাপড়টা একটু লুজ দেন এদিক। হুম, বাস সোজা মারেন খালি, ওইভাবে ঘোরা যাবে না, মানে এই দিক থেকে নিয়ে এইদিকে টান দিবেন, এই দিক থেকে নিয়ে এদিকে টান দিবেন। রক্ত যদি চলাচল ঠিক করতো তাহলে আপনার এদিক চাপান, আরো চাপান এদিক, এদিক এই কাপড়টা এদিক চাপাই দেন বাস। আপনি পাটা নাড়ান না ভাই। হ্যাঁ, আর বোন হয়েছে দুইটা, দুই ভাই দুই বোন।